স্বপ্ন ছিল শিক্ষকতা, তাই তো বিভিন্ন দপ্তরে চাকরি ছেড়ে যোগ দিয়েছিলেন হাই স্কুলের শিক্ষক পদে। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়ে বিপাকে পড়েছেন তারা। এখনও নতুন করে পরীক্ষা দিয়ে অন্য চাকরিতে যোগদানও সম্ভব নয়, কারণ অনেকের বয়সে ঊর্ধ্বসীমা পেরিয়ে গিয়েছে। উল্লেখ্য, 2016 সালে প্যানেলের চাকরি প্রার্থীরা 2018-19 সালে মালদা জেলার বিভিন্ন হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা হিসেবে যোগ দিয়েছিলেন। কলকাতা হাইকোর্ট নির্দেশে পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়ায় বিপাকে পড়েছে যোগ্য চাকরি প্রার্থীরাও। মালদা টাউন হলে জমায়েত হন তাদের একাংশ। তাদের দাবি, সিবিআই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকা প্রকাশ করেছিল, তারপরও প্যানেলের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কেন বাদ দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। আগামীতে তাই মালদায় বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হওয়ার প্রস্তুতি শুরু করেছেন। এমনকি বিকাশ ভবন শিক্ষা দপ্তরের বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আমরা 2016 সালের ফার্স্ট SLST পরীক্ষার মাধ্যমে নিযুক্ত চাকরি প্রার্থী এবং শিক্ষক, এবং আমরা সকলে আজকে যারা দেখতে পাচ্ছি সকলে যোগ্য শিক্ষক। আমি একটু ডিটেলস বলি। 2016-তে যখন শিক্ষক নিয়োগ হয় ফার্স্ট SLST মাধ্যমে, তখন 11, 12 এবং 9, 10-এর জন্য আলাদা করে শিক্ষক নিয়োগ হয়। 11, 12-এ প্রায় ৫,৫০০ এবং 9, 10-এ প্রায় ১২,০০০ মতো শিক্ষক শিক্ষক নিয়োগ হয়। সেখানে তারপরে যখন বিভিন্ন সিবিআই বা কমিটির মাধ্যমে যখন তদন্ত আসে, তখন দেখা যায় যে কিছুজন OMR manipulation করেছে। তারপরে হাইকোর্টে কেস হয়, দীর্ঘদিন সে কেস চলে। কেস চলাকালীন সিবিআই যে রিপোর্টটা দেয়, সেই রিপোর্টটা হলো 11, 12-এ ৫,৫০০-এর মধ্যে ৯০৭ জন যারা OMR manipulation করেছে এবং ৩৯ জন 39 তারা আফটার এক্সপায়ারি অফ প্যানেল তারা জয়েন করেছে। আর 9, 10-এর ক্ষেত্রে প্রায় ১২,০০০ মোট শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছিল, তার মধ্যে ৯৫২টা OMR manipulation এবং ১৮৩টা র্যাঙ্ক জাম্প, হ্যাঁ রাজ্যে সব মিলিয়ে মোটামুটি ২,০০০।
রাজ্যে।
এবার এই ২,০০০-এর জন্য আমাদের ২৩-২৪ হাজারের মতো একটা প্যানেলকে ক্যান্সেল করা যায়, এটা কালকে বিচারপতি করেছেন, এটা আমরা বুঝতে পারছি না। মানে আমাদের এখানে 9, 10-এ মাত্র 8% দুর্নীতি হয়েছে, বাকি 92% তো ঠিক আছে। 11, 12-এ 10% বা 14% দুর্নীতি হয়েছে, বাকি 80 বা 86% তো ঠিক আছে। তো এই এত বড় একটা হিউজ শিক্ষকদের যে একটা ক্রাইসিস, মানে কয়েকজনের জন্য আমরা গোটা যোগ্য শিক্ষকরা যে আজকে বঞ্চিত, আজকে আমরা চাকরি হারা, গতকাল আমাদের চাকরি চলে গিয়েছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বা আমরা এর বিরুদ্ধে আমরা উচ্চতর আদালতে যাওয়ার জন্য আমরা এখানে আজকে সমবেত হয়েছি।
কি করবেন আপনারা?
আমরা সুপ্রিম কোর্টে যাব, সুপ্রিম কোর্টে গিয়ে আমরা উপযুক্ত ব্যবস্থা নেব। আমরা যোগ্য শিক্ষক, আমরা কালকে হাইকোর্টের একটা অমানবিক রায় আমরা বঞ্চিত হয়েছি, তার জন্য যথাযোগ্য বিচার চাওয়ার জন্য আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি।
মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে পাশে আছে, আপনি আশ্বস্ত।
মুখ্যমন্ত্রী পাশে থাকবেন, এটা ধন্যবাদ তাকে, তিনি থাকুন, কিন্তু আমাদের যেটা কর্তব্য সেটা আমরা করব।
মালদায় কতজন আছেন এরকম আপনার?
মালদাতে আমরা এখানে প্রায় হাজার খানেক বা তার বেশি হবে।
তার বেশি হবে।
হ্যাঁ, তারা তাদের মধ্যে অবশ্যই যোগ্য আছে, এবার আমরা যেটা চাই সেটা হলো যে আমরা যারা যোগ্যভাবে নিযুক্ত হয়েছি, সমস্ত পরীক্ষা ইন্টারভিউ দিয়ে ওএমআর বের হয়েছে আমাদের, আমরা যোগ্যভাবে আমাদের যেমন চাকরি যে পর্যায়ে গতকাল আমরা চাকরিটা আমাদের বাদ হয়েছে সেই পর্যায়ে থাকবে। সেই সঙ্গে যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে কোর্ট বা কমিশন যাই করুক তারা তাদেরকে বাদ দিয়ে সেই জায়গায় বঞ্চিতদের নিয়োগ দিক, আমাদের কোনো অসুবিধা নেই। মোদ্দা কথা, আমাদের যেটা চাকরি আমরা যে জায়গা থেকে আমরা হারিয়েছি সেই জায়গা আমরা ফেরত পেতে চাই, আমাদের যাতে কোনো প্রকার সার্ভিস ব্রেক বা ইনক্রিমেন্ট লস না হয়।
এই যে আপনারা যে আন্দোলন করবেন।
এবং প্রয়োজন হলে আমরা সুপ্রিম কোর্টের পাশাপাশি আমরা বিকাশ ভবন বা আশ্চর্য সদনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।